কতক্ষণ? কত? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার। কাদা নাই, হালকা একটু পানি মাছ। কতক্ষণ? কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো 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 টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 উনশো টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা।
এই যে কি বাইলাইছে রে, কি রে লাভ দেয় যে আবার
দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো পঞ্চাশশো, তেরোশো রেখা, তেরোশো, চব্বিশশো, চব্বিশ রেখা, চব্বিশশো, পঁচিশশো রেখা, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, সাতাশশো রেখা, সাতাশশো রেখা, আড়াইশো রেখা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা দেন, পঁয়ত্রিশশো টাকা ভাই।
লাভ দেয়
টাকা দেড়শো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলো রেখা, টাকা ষোলোশো টাকা, ষোলো রেখা, টাকা ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, আঠারোশো গ্রাম টাকা, টাকা সতেরো পঞ্চাশ, আঠারোশো রেখা, টাকা আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, উনিশ গ্রাম আছে, উনিশশো গ্রাম টাকা, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো রেখা, পনেরো রেখা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, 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 একুশশো টাকা দেন। আরে একুশশো লন, এটা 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 এটা
পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, অল্প পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো দুটো করে পাঁচ হাজার পাঁচশো, ছয়শো টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার একশো, একশো টাকা, ছয় হাজার একশো, একশো টাকা, ছয় হাজার একশো, একশো টাকা দেন আপনি, ছয় হাজার একশো, ছয় হাজার একশো টাকা নেই।
ছয় হাজার, ছয় হাজার। আয় ভাই কত এসছো? ওই বড় ভাই লেগে গেল ভাই, বড় ভাই লাগছে ভাইকার। ভাই কত করে কত এসছো? ভাই কত ভাইকার কত? ভাই কত এসছো? কত? আর পনেরোশো, পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো রেখা, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, একুশশো, একুশশো রেখা, একুশশো রেখা, একুশশো, একুশশো রেখা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো টাকা দেন
আজকে আপনাকে খেলা না, আপনার তো শরীর গরম থাকবে।
ভাই, বাইশশো টাকা লন।
দুইটা ধরবি। দুই হাজার, দুই হাজার, বাইশশো, এরেকা, তেইশশো ডবল, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিন হাজার, বত্রিশ, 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 টানবেন না, বত্রিশ, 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 তেত্রিশ, চৌত্রিশ, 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 এক দুই, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সরা।
চোদ্দশো, চোদ্দশো, এটা কার? চোদ্দশো, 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 পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো।
গেল তাজা বাইলা গেল বাইলা গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল সাগলা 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 বড় চিংড়ি গেল সাগলা বাইকে
কি চাহেন? এই যে দেখেন, আঠারোশো লাও।
পাঁচশো পঞ্চাশ, আগা বারোশো, বাগা বারোশো টাকা, বাগা বারোশো পঞ্চাশ, বাগা বারো পঞ্চাশ, বাগা বারো পঞ্চাশ, বাগা বারোশো পঞ্চাশ, তেরোশো তেরোশো টাকা বল, তেরোশো বল, তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা লোন।
কার মাছ রে? কতক্ষণ?
মুন্সি।
আর বারোশো টাকা, বারোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা।